সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ছন্দে আছেন মাহমুদউল্লাহ রিয়াদ। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপেও দারুণ সময় পার করছে মিডল অর্ডার ব্যাটার। গতকাল NETHERLANDS এর বিপক্ষে ব্যাটে বলে পারফর্ম করেছে এই অলরাউন্ডার। ফর্মে থাকলেও তার বয়স বিবেচনায় বলা যায় ক্যারিয়ারের শেষের দিকে আছেন তিনি। মাহমুদুল্লাহ কতদিন BANGLADESH এর জার্সিতে খেলবেন তার উত্তর দিয়েছে সাকিব আল হাসান। শ্রীলঙ্কার বিপক্ষে BANGLADESH এর প্রথম ম্যাচে জয়ে অবদান ছিল মাহমুদুল্লাহ। তেরো বলে ষোলো রানে অপরাজিত এক ইনিংস খেলেছেন তিনি। পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও দল হারলেও নিজের সেরাটা দিয়েছে মাহমুদুল্লাহ। তার সাতাইশ বলে বিশ রানের ইনিংসের কল্যাণে শেষ বল পর্যন্ত ম্যাচে ছিল BANGLADESH. গতকাল NETHERLANDS এর বিপক্ষেও ব্যাটে বলে অবদান রেখেছে মাহমুদুল্লাহ। ব্যাট হাতে একুশ বলে পঁচিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে, পাশাপাশি বল হাতেও একটি উইকেট শিকার করেছে এই অলরাউন্ডার। সব মিলিয়ে তিন ম্যাচে অবদান ছিল তার। দলের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসা সাকিবের কাছে প্রশ্ন করা হয়েছিল, মাহমুদুল্লাহ কতদিন BANGLADESH দলের হয়ে খেলবেন বলে আপনি মনে করেন? জবাবে সাকিব বলেন, যতদিন উনি ফিট থাকবেন এবং দলের জন্য পারফর্ম করবেন, আমার বিশ্বাস মাহমুদুল্লাহ আরও অনেক দিন খেলবেন। তিনি দলের অন্যতম ফিট খেলোয়াড়, খুব ভালো ব্যাটিং করছেন, বোলিংয়েও অবদান রাখছেন।